Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার আর এখন সকাল ওই সাতটা এখনও বাজেনি আর কি, সাতটা বাজতে পাঁচ। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো অলরেডি সমস্ত কাজকর্ম করে ভাত বসিয়ে দিয়েছি, কারণ ছেলে হচ্ছে গিয়ে ওই মির্জাপুর বাকিপুরে সাড়ে আটটা থেকে স্যার পড়াবেন তো যাবে, তো সেই কারণে আর কি ওই সাতটা পঞ্চাশের ট্রেন ধরবে ছেলে। তো সেই কারণে আমি বললাম যে বাবু তাহলে আজকে এক কাজ কর, দুটো ভাত খেয়ে পড়তে যা, কারণ একটু ভাত খেয়ে গেলে এই রোদ্দুরে গরমের মধ্যে শরীরটাও ঠান্ডা থাকবে, ভালো, বেলা হলেও সমস্যা নেই, তাই না বলো? তো সেই কারণে ওকে বললাম যে বাবু ভাত খেয়ে পড়তে যাবি, বললো হ্যাঁ। তো সেই কারণে আর কি ডাল ভাতে, আলু ভাতে আর ওই কুমড়ো ভাতে দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। তো আমি এবার চা খাবো। তোমাদের দাদা ফ্লাস্কের মধ্যেই আবার চাটা রেখে দিয়েছিল, তো এখানে আবার দিয়ে গেছে এরকম চা আর বিস্কুট। তো এটা খেয়ে নিই, তারপর আবার ওইদিকে যাবো রান্নার দিকে। আর জামা কাপড়গুলো এখনও ধুয়ে শুকনো দেওয়া হয়নি, ওগুলোও শুকনো দিতে ছাদে যেতে হবে। তো আগে চাটা খেয়ে নিই, কারণ চা না খেলে যেন এনার্জি পাওয়া যায় না। তো চাটা খেয়ে নিয়ে তারপর আর কি আবার কাজকর্ম করবো। ভাতটা ওদিকে হচ্ছে হোক। তো সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা সারাদিন, আশা করি ভালো লাগবে। ছেলেকে তো রান্না বান্না করে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিলাম, আর এখন যাচ্ছি হচ্ছে ছাদে। কাপড় জামা, এই তো কাপড় জামা সব ধুয়ে নিয়ে ছাদে যাচ্ছি। আর এদিকে এই দেখো তোমাদের দাদা ভাই আবার বসে আছে, ও বাজার থেকে চলে এসেছে, সেখানে ফ্যানের হাওয়ায় বসে আছে। বাজারে গিয়েছিল মাছ আনতে, তো এসে মাছটা ধুয়ে তারপরে এবার তরি তরকারি সমস্ত রান্নার দিকে যাব, কারণ আবার রান্না বান্না করতে করতে মাছ ধুতে আর ভালো লাগে না। একেবারে মাছটা ধুয়ে তারপরে আর কি রান্নাটা করবো। আর এখানেও দেখো ছেলের আবার ওই তো জামা প্যান্ট রাখা আছে, ওগুলো একটু মেখে দেবো, মেখে দিয়ে তারপর একেবারে রান্নার দিকে যাবো। এই হচ্ছে ব্যাপার। তো চলো আমি চটপট করে মেলে দিই, কারণ তোমাদের দাদাভাই আবার ট্রেনে যাবে, ও আবার সাড়ে আটটায় খেতে বসবে, আর অলরেডি পৌনে আটটা বেজে গেছে। সব কাপড় জামাই তো মেলে দিলাম, তো এবার নিচে চলে যাব। এদিকে শাশুড়ি মা সব আনাজ সবজি কেটে রেখে দিয়েছে, এবার গিয়ে রান্না বান্না করবো।
शौक से खाते हैं। कैसे बनाया जाता है, चलिए जानते हैं। लेकिन उससे पहले वीडियो को लाइक करके अपने फेवरेट आइसक्रीम का नाम।
তো এখন সময় হচ্ছে সকাল দশটা। তো রান্না বান্না হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি কি রান্না বান্না হলো। তো রান্না বান্না হয়ে গেছে, মানে থালা বাসন কড়া টড়া সব কিছু মাজা হয়ে গেছে, কুকার টুকার, তারপরে রান্নাঘর গ্যাস এগুলো সব মোছামুছি হয়ে গেছে। এবার ভাবছি দুটো খাওয়া দাওয়া করবো, কিন্তু তার আগে না এই এর মধ্যে আছে ওই যে চাল ঝাড়া খুদ আর কি। চাল ঝাড়া খুদ বলতে তো মা, মায়ের তো হাত ভেঙে গেছে আমার মায়ের, তো মা তো আর চাল ঝেড়ে আর কি ওই খুদ কুলো করে যে চাল ঝাড়তে হয়, তো ঝেড়ে আর খুদ মানে খুদগুলো আলাদা করতে পারছে না, তো মা ওই শুদ্ধই পাঠিয়ে দিয়েছিলেন আর কি। তো সেইগুলো ভাবছি ওই এবার রান্না করছি যখন কীরকম যেন ভাতগুলো হচ্ছে, খুদ থাকলে কীরকম একটা হয় না। তো মা বললো যে আমার তো, এবার মাকে আমি ফোন করেছি, তো মা যথারীতি বললেন যে আমার তো হাতের সমস্যা, বুঝতেই পারছিস আমি চালটা ঝাড়তে পারিনি, তো সে কারণে আর কি চালটা একদম ওই খুদ শুদ্ধই পাঠিয়ে দিয়েছি। তো আমাদের এই যে এই চালনার ডিশ আছে, এইতে করে চেলে চেলে এই যে, তো এইতে করে চেলে চেলে আর কি রান্না করছি। তো এতে এই পলিথিনটায় কালকেও চেলেছি, এই পলিথিনটায় রেখেছি, তো আজকেও চেলে আবার এই এইগুলো বেরিয়েছে। তো চলো এগুলো পলিথিনের মধ্যে রেখে দিয়ে তারপরে আর কি খাওয়া দাওয়া করবো। তো মুড়ি দুটো খেয়ে নিলাম, তো খাওয়া দাওয়া করে আর এই তো এখন তোমাদের দাদা ভাইয়ের ওই বাড়িতে পরার যে লুঙ্গি গামছা এই সমস্ত জিনিসগুলো না একটু নোংরা নোংরা হয়েছে, তো ওগুলো একটু গরম জল করছি, করে আর কি মেখে দেবো। কারণ হচ্ছে এই গরম তো আর অতিরিক্ত ঘামও দেয়, একটু গন্ধ গন্ধ করে যায় আর কি। তো এই দেখো একটু জল গরম বসিয়ে দিয়েছি, একটু না জল গরম করে মেখে দিলে ভালোভাবে আর কি পরিষ্কার করে ছাড়বে না। আর রান্নাবান্নাও হয়ে গেছে, তো তোমাদের একবার দেখিয়ে দিই কি রান্নাবান্না হলো। তো আজকে রান্না হয়েছে তো করলা ভাজা আর মানে ওই পটলের লতি ভাজা আর কি, তো দুটোই তেঁতো করতে দিয়েছেন শাশুড়ি মা। তো এই হচ্ছে ব্যাপার। আর হয়েছে মাছের ঝাল, আর এখানে আছে দেখো বিউলির ডাল, আর এখানে আছে ছেলের জন্য মাছ ভাজা আর মাছের ডিম ভাজা আর কি। আর এখানে আছে বরবটি আলুর তরকারি, এই হচ্ছে বরবটি আলুর তরকারি আর কি। আর আজকে না এক কাণ্ড করে বসে আছি জানো, দেখতে পাচ্ছ হাঁড়ি ফাঁকা, কেন বলো তো? আজকে চাল নেওয়ার একটু গন্ডগোল করে ফেলেছি, তো সেই কারণে ভাত একদম অল্প কটা ছিল। শাশুড়ি মা আমার ছেলের তিনজনেরই আর কি হতো না, তো আজকে চাল নেওয়ার এমন গন্ডগোল করে ফেলেছি, তো শাশুড়ি মা আমি তিনজন ছেলে তিনজন তো দুপুরে ভাত খাবো, তো তিনজনের ভাত আর কি হতো না, একজনের ভাত ছিল আর কি। একটু চাল নেওয়ার গন্ডগোল হয়ে গেছে, আবার ওই খুদ বেরোচ্ছে, একটু চেলে নিচ্ছি, আর ওই কমে গেছে, এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণে জলটা গরম হয়ে গেছে। তো সেই কারণে না দেখলাম একজনের ভাত আছে, তো তোমাদের দাদাভাইকে বললাম মাছ টাছ তো সব কিছু আছে, তাহলে দুটো আজকে ভাত নিয়ে যাবে টিফিনে, ভাত খেয়ে গেছে না হলে। বললো তাহলে দিয়ে দাও, বলে আবার ওকে টিফিনে ভাতই দিয়ে দিলাম। আর দুপুরে এমনিই তো মুড়ি খায়, খেতে মানে মুড়ি খেতে মন চায় না আর কি, তাদের শরীর স্বাস্থ্য ভারী মানুষ তো, ওই জন্য মুড়িটাই খায় দুপুরে। সেই কারণে আর কি আজকে আবার ভাত নিয়ে গেছে, তো ভাবছি যে এবার ভাতটা বসিয়ে দিয়ে ও ঘরগুলো মুছবো। এদিকে রান্নাঘর টান্নাঘর তো মোছা হয়ে গেছে। তো চলো জামা কাপড়গুলো মেখে দিই, জলটা গরম হয়ে গেছে।
তো গতকাল রাত্রে ফ্রিজটা ডিফ্রস্ট করে দিয়েছিলাম, তো সেই কারণে ফ্রিজের সমস্ত বরফগুলো সব গলে গিয়েছে। আর এর মধ্যে বরফের কিছু কিছু অংশ ছিল, জলই হয়ে গিয়েছিল, তাও কিছু কিছু ছিল। তো সেগুলো আর কি ওই কলের ধারে যে গামলার মধ্যে বোতল দিয়ে রেখে দিই আর কি, বোতলগুলো ওই গামলার মধ্যে জল দিয়ে রেখে দিই। তো ওর মধ্যে আর কি ওই গামলাটার মধ্যে বরফগুলো দিয়ে দিলাম আর কি। তো এবার নতুন করে জল দিয়ে দিলাম, দিয়ে এবার ফ্রিজের মধ্যে রেখে দিই।
তো ভরে দিলাম আর ডিফ্রস্ট করে দিয়েছি, একদম সব বরফ সুন্দরভাবে গলে গেছে। তো চলো এবার এঁটে দিয়ে ঘর বারান্দাগুলো মোছামুছি করি। ভাতটা এখনও বসাইনি, বসাবো। এখন সাড়ে বারোটা বাজে, আর এই তো রান্নাঘরে এই তো ভাত বসিয়েছি, ঘর বারান্দা তোগুলো মুছে নিয়েছি আগেই, তো মোছামুছি করে নিয়ে ভাতটা বসিয়েছিলাম আর কি। তো ভাতটা হয়ে গেল, তো এবার নামাবো আর কি। আর ছেলে ওদিকে স্নান করছে, ও করে নিক, তারপরে কাচার আছে কাচবো, কেচে আমিও জল টল ভরে আর কি স্নান করবো। তো চলো আগে ভাতটা নামিয়ে নিই, অনেকটা বেলাও হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে। হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে বেলা তিনটে। আর এই তো রান্না, এই সরি রান্না বলছি, খাওয়া দাওয়া করে আর কি এই ছাদে গিয়েছিলাম কাপড় জামা মেলতে, তো কাপড় জামাগুলো মেলে চলে আসলাম। আর প্রচণ্ড পরিমাণে মানে রোদ্দুর লেগে গিয়েছে আর গরম লেগে গিয়েছে। তো এখন এই যে স্ট্যান্ড ফ্যান চালিয়ে আর কি বসে আছে। তো ছেলেও যাবে এবার পড়তে, সাড়ে তিনটের সময় পড়তে যাবে, কিন্তু এতটা রোদ্দুর না, ওই জন্যই বলছি যে বাবু খুব রোদ্দুর। সিঙ্গুর আমাদের বাড়ি থেকে প্রায় সাত থেকে আট কিলোমিটার আর কি, সাইকেলে করে যাবে। তো রোদ্দুর, যদিও সাইকেলটায় মোটর দেওয়া আছে, প্যাডেল করতে হবে না, কিন্তু তাহলেও রোদ্দুরটা তো আছে। ওই জন্যই ওকে বারবার বলছি আর কি, বাবু পৌনে চারটে বাজলে যাবি। কিন্তু বলছে মা না, পৌনে চারটেয় যাবো না, কারণ স্যার পড়াতে বসে পড়বেন, একটু সমস্যা হবে পড়াতে বসলে বসে পড়লে আর কি, সেই আমি আবার দেরি করে গেলে সমস্যা হবে, তার থেকে একটু আগেই চলে যাবো রোদ্দুর হোক। তো রোদ্দুরে ঘোরা অভ্যাস আছে, অসুবিধা কিছু নেই, পড়তে যাচ্ছে বিভিন্ন জায়গায় রোদ্দুরে, আবার আসছে রোদে, এরকমটাই করছে। তো চলো এখন একটু বসি, তারপরে আবার ওই চারটে পনেরোর দিকে আবার স্টুডেন্ট আসবে পড়তে। তো কালকে একেবারে ছেলেটা পড়েনি জানো, কালকে না বাচ্চাটা একেবারে পড়েনি জানো। তো কালকে নাকি ও ভোরের দিকে ওর বাবা আর ও দুজনে মিলে চারটের দিকে আর কি বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর কেন গিয়েছিল না, পায়রা, ওই যে দক্ষিণেশ্বর মন্দিরে অনেক পায়রা আছে না, ওই পায়রাদের খাবার খাওয়াতে গিয়েছিল ওর বাবা আর ও জানো। তো দুজনে মিলে গিয়েছিল, ভালো কথা। এবার এসে গেছে বাড়িতে, আটটার মধ্যে এসে গেছে। এসে নাকি ওর মা আবার ঠান্ডা জলে চান করিয়ে দিয়েছে, আমাকে বলছে আর কি, বলছে আমার মা আমাকে ঠান্ডা জলে চান করিয়েছে, করিয়ে আমার সর্দি করিয়ে দিয়েছে, আমাকে একটুও গরম জল দেয়নি, আমার যার জন্য খুব সর্দি করে গেছে। এবার তারপরে এবার আমি বলছি এমনই করছে, মানে শ্বাস নিতে পারছে না, কষ্ট হচ্ছে, এরকমটা হচ্ছে আর কি,
দেখে মনে হচ্ছে। তো আমি নয় ভালো তাড়াতাড়ি করে ছুটি দিয়ে দিয়েছি। আমি বলছি দরকার নেই, যদি শরীর খুব খারাপ লাগে পড়াও হবে না। বললো আমি আর পড়বো না, আমার খুব ভালো লাগছে না একদম, আমাকে বাড়ি দিয়ে আসবে চল। দিয়ে তারপরে এবার বইপত্র গুছাচ্ছি যখন, তখন আমাকে কি বলছে জানো, বলছে তুমি সন্ধ্যাটা দিয়ে দাও তারপর আমাকে দিয়ে আসবে। এবার আমি বলছি হ্যাঁ রে এখনও ছটা বাজেনি, আমি তো আমি কী করে সন্ধ্যা দেবো, এখনও চারিদিকে রোদ দূর রয়েছে ধরতে গেলে। বলছে তাহলে এখন একটু বসে খেলা করে নিই, তারপর আর কি তারপর তুমি সন্ধ্যা দিয়ে দেবে, তারপর আমাকে বাড়ি দিয়ে আসবে, এই হচ্ছে ব্যাপার জানো। আমি বলছি না, তোকে আগে বাড়ি দিয়ে আসি তারপর আমি সন্ধ্যা দেবো, কারণ এখনও সন্ধ্যা হয়নি, এখনও কোনো মানুষজন সন্ধ্যা দেয়নি, এখনও বেলা। বাড়ি আমি বলছি তুই তো বললি যে বাড়ি গিয়ে শুয়ে পড়বো। বলছে না আমি বাড়ি গিয়ে একটু চিকুর সঙ্গে খেলা করবো। চিকু মানে হচ্ছে ওর কাকার ছেলে, সে আর কি ওর থেকে একটু ছোটো। আমি ওর সঙ্গে একটু খেলা করব, আমি সেই আটটার সময় শোবো। আমি বলছি তাহলে তুই এখন পড়। বলছে না আমি পড়বো না আজকে, আমার ভালো লাগছে না বলে তারপরে আবার বাড়ি দিয়ে আসলাম জানো। ওর মা বলছে ও বদমাইশি করে ওরকম করছে, আপনি ছাড়লেন কেন আমাকে বলছে আর কি। তো আমি বলছি না তোমার ছেলে যা বদমাই মানে যা করছে যেন মনে হচ্ছে শ্বাস নিতে পারছে না, কষ্ট হচ্ছে, তো সেই কারণে আমি আবার তোমার ছেলেকে দিয়ে গেলাম। হুম তো আজকে পড়েনি, ঠিক আছে কালকে পড়বে এখন, বাচ্চা মানুষ তো রোজ দিন ভালোও লাগে না। তো এই বলে আবার ওর মাকেও একটু বুঝিয়ে দিয়ে আসলাম, নাহলে ওর মাও বকাবকি করছে তুই চলে এলি কেন এক্ষুনি, এরকমটা বলছে আর কি। তো কি আর করা যাবে, বাচ্চা মানুষের মন, ওদের মন বুঝেই আর কি চলতে হবে, তাই না? তো চলো এখন একটু বসি, আবার ছেলে সাড়ে তিনটের দিকে পড়তে যাবে, তো আবার একটু যেতে হবে আর কি, উঠে জল টল দেবো, গুছিয়ে সব কিছু দেবো। তো চলো এখন একটু রেস্ট করি। গুড ইভিনিং, এখন সময় হচ্ছে সাড়ে এই পৌনে আটটা মতো বাজে, আর এখনও তরকারি করিনি, তো রুটি করে নিচ্ছি। এই তো রুটি করতে চলে এসেছি রান্নাঘরে, কারণ আজকে বাবুর মাস্টারমশাই আসবেন আর কি বাড়িতে, তো সেই কারণে আর কি তাড়াহুড়ো করে আজকে রুটিটা আগে করে নিচ্ছি, তারপর আর কি তরকারিটা করব। কারণ তরকারিটা তবু রান্নাঘরে ঠিক মানে ধীরে সুস্থে করা যাবে, কিন্তু রুটিটা তো করতে আর কি সময় লাগবে, তো সেই কারণে আগে রুটিটা করে নিচ্ছি, তারপর আর কি তরকারিটা করব। তো চলো রুটিগুলো করে নিই। তো আজকে বানাবো তরকা। তো কড়াইগুলো একটু ওই শুকনো খোলায় নেড়ে নিলাম, তারপর এবার ধুয়ে নেব, ধুয়ে নিয়ে আর কি কুকারে সিদ্ধ বসিয়ে দেবো।
তো দেখতেই পেলে এখন কতটা রাত হয়েছে। তো বাবুর মাস্টারমশাই আসবেন বলে তো উনিও বলে দিয়েছিলেন, মানে তিনবার করে শিওর বলে দিয়েছেন আমাকে, শিওর যাবো, শিওর যাবো, শিওর যাবো, এরকম বলে দিয়েছিলেন আর কি। কিন্তু উনি আনফর্চুনেটলি আসতে পারলেন না, কারণ রাত্রি নটা থেকে এই মানে রাত নটা থেকে আর কি, আর এখন এগারোটা এই পাঁচ দশ হয়ে গেল দেখলে। তো এখন পর্যন্ত সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে, একটু কমছে তো বাড়ছে, একটু কমছে তো বাড়ছে, এরকমটাই করছে। তো উনি যেখানে পড়ান আর কি, যে রুমটা ভাড়া নিয়ে, তো ওই রুমে অনেক দূর দূর থেকে তো মেয়েরা ছেলেরা পড়তে আসে, তো অনেক মেয়েরা পড়তে এসেছে, তারা এখনও পর্যন্ত বাড়ি যেতে পারেনি, এরকম অবস্থা, তাদের গার্জেনরাই নিতে আসতে পারেনি, এতটাই বৃষ্টি হচ্ছে। তো সেই কারণে উনি তাদেরকে নিয়ে এখনও পর্যন্ত বসে আছেন আর কি। তো সেই কারণে উনি আর আসতে পারলেন না আমাদের বাড়ি। তো আমাদের বাড়ির সামনে দিয়েই যাবেন, আমাদের বাড়ির সামনে যে পাকা রাস্তা আছে, পাকা রাস্তা দিয়েই উনি বাড়ি যাবেন। তো আর কি ফোন করে ওনাকে বলে দেওয়া হলো যে আপনি যখন যাবেন আমাদের পাকা রাস্তায় এসে একবার মিসড কল দেবেন, তাহলে আমের ব্যাগটা অন্তত দিয়ে আসতে পারবো, কারণ ওনাকে আম দেওয়ার জন্যই আসতে বলা হয়েছিল আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো উনি আর আসার ওনার খুবই ইচ্ছা ছিল, কিন্তু উনি আসতে পারলেন না। এমনকি উৎসব মানে ওনার বাড়িতে বিকেলে পড়তেও গিয়েছিল, ওনার দাদার কাছে বেঙ্গলি পড়ে তো পড়তেও গিয়েছিল। তারপরে আমি বলেও দিয়েছিলাম যে স্যার তাহলে উৎসবকে দিয়ে কি পাঠিয়ে দেবো? তো উনি বললেন যে না, উৎসবকে দিয়ে পাঠাতে হবে না দিদি, আমি এসে নিয়ে যাব। কিন্তু ওনার আসার ইচ্ছা ছিল, কিন্তু উনি আসতে পারলেন না, এই হচ্ছে ব্যাপার বৃষ্টির জন্য। তো চলো আর কি করা যাবে, আজকে আর পর্ব বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, নমস্কার।